রবীন্দ্রনাথ ঠাকুরের লিপিকা কাব্যগ্রন্থ থেকে ভুল স্বর্গ লোকটি নেহাত বেকার ছিল তার কোনো কাজ ছিল না কেবল শখ ছিল নানা রকমের ছোট ছোট কাঠের চৌকোয় মাটি ঢেলে তার উপরে সে ছোট ছোট ঝিনুক সাজাত দূর থেকে দেখে মনে হতো যেন একটা এলোমেলো ছবি তার মধ্যে পাখির ঝাঁক কিংবা এবড়ো খেবড়ো মাঠ সেখানে গরু চরছে কিংবা উঁচু নিচু পাহাড় তার গা দিয়ে ওটা বুঝি ঝর্ণা হবে কিংবা পায়ে চলা পথ বাড়ির লোকের কাছে তার লাঞ্ছনার সীমা ছিল না মাঝে মাঝে পণ করত পাগলামি ছেড়ে দেবে কিন্তু পাগলামি তাকে ছাড়ত না কোনো কোনো ছেলে আছে সারা বছর পড়ায় ফাঁকি দেয় অথচ পরীক্ষায় খামোকা পাশ করে ফেলে এর সেই দশা হল সমস্ত জীবনটা অকাজে গেল অথচ মৃত্যুর পরে খবর পেলে যে তার স্বর্গে যাওয়া মঞ্জুর কিন্তু নিয়তি স্বর্গের পথেও মানুষের সঙ্গ ছাড়ে না দুধগুলো মার্কা ভুল করে তাকে কেজলোকের স্বর্গে রেখে এলো এই স্বর্গে আর সবই আছে কেবল অবকাশ নেই এখানে পুরুষরা বলছে হাঁপ ছাড়বার সময় কোথা মেয়েরা বলছে চললুম ভাই কাজ রয়েছে পড়ে সবাই বলে সময়ের মূল্য আছে কেউ বলে না সময় অমূল্য আর তো পারা যায় না বলে সবাই আক্ষেপ করে আর ভারী খুশি হয় কেটে কেটে হয়রান হলুম এই নালিশটাই সেখানকার সঙ্গীত এ বেচারা কোথাও ফাঁক পায় না কোথাও খাপ খায় না রাস্তায় অন্নমনস্ক হয়ে চলে তাতে ব্যস্ত লোকের পথ আটক করে চাদরটি পেতে যেখানেই আরাম করে বসতে চায় শুনতে পায় সেখানেই ফসলের ক্ষেত বীজ পোঁতা হয়ে গেছে কেবলই উঠে যেতে হয় সরে যেতে হয় ভারী এক ব্যস্ত মেয়ে স্বর্গের উৎস থেকে রোজ জল নিতে আসে পথের উপর দিয়ে সে চলে যায় যেন সেতারের দ্রুত তালের গতের মতো তাড়াতাড়ি সে এলো খোঁপা বেঁধে নিয়েছে তবু দু চারটে দুরন্ত অলক কপালের উপর ঝুঁকে পড়ে তার চোখের কালো তারা দেখবে বলে উঁকি মারছে স্বর্গীয় বেকার মানুষটি এক পাশে দাঁড়িয়েছিল চঞ্চল ঝর্নার ধারে তমাল গাছটির মতো স্থির জানলা দিয়ে ভিক্ষুককে দেখে রাজকন্যার যেমন দয়া হয় একে দেখে এই মেয়েটির তেমনই দয়া হল আহা তোমার হাতে বুঝি কাজ নেই নিঃশ্বাস ছেড়ে বেকার বললে কাজ করব তার সময় নেই মেয়েটি ওর কথা কিছুই বুঝতে পারলে না বলে আমার হাত থেকে কিছু কাজ নিতে চাও বেকার বললে তোমার হাত থেকেই কাজ নেব বলে দাঁড়িয়ে আছি কি কাজ দেব তুমি যে ঘোড়া কাঁখে করে জল তুলে নিয়ে যাও তারই একটি যদি আমাকে দিতে পারো ঘোড়া নিয়ে কি হবে জল তুলবে না আমি তার গায়ে চিত্র করব। মেয়েটি বিরক্ত হয়ে বললে আমার সময় নেই আমি চললুম কিন্তু বেকার লোকের সঙ্গে কাজের লোক পারবে কেন রোজ ওদের উৎসতলায় দেখা হয় আর রোজ সেই একই কথা তোমার কাঁখের একটা ঘোড়া দাও তাতে চিত্র করব হার মানতে হল ঘোড়া দিলে সেইটিকে ঘিরে ঘিরে বেকার আঁকতে লাগলো কত রঙের পাক কত রেখার ঘের আঁকা শেষ হলে মেয়েটি ঘড়া তুলে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখলে ভুরু বাঁকিয়ে জিজ্ঞাসা করলে এর মানে বেকার লোকটি বললে এর কোনো মানে নেই ঘোড়া নিয়ে মেয়েটি বাড়ি গেল সবার চোখের আড়ালে বসে সেটিকে সে নানা আলোতে নানা রকমে হেলিয়ে ঘুরিয়ে দেখল রাত্রে থেকে থেকে বিছানা ছেড়ে উঠে দ্বীপ চেলে চুপ করে বসে সেই চিত্রটা দেখতে লাগল তার বয়সে এই সে প্রথম এমন কিছু দেখেছে যার কোনো মানে নেই তার পরদিন যখন সে উৎসতলায় এলো তখন তার দুটি পায়ের ব্যস্ততায় একটি যেন বাধা পড়েছে পাদুটি যেন চলতে চলতে আনমনা হয়ে ভাবছে যা ভাবছে তার কোনো মানে নেই সেদিনও বেকার মানুষ এক পাশে দাঁড়িয়ে মেয়েটি বললে কি চাও সে বললে তোমার হাত থেকে আরও কাজ চাই কি কাজ দেব যদি রাজি হও রঙিন সুতো বুনে বুনে তোমার বেনি বাঁধবার দড়ি তৈরি করে দেবো কি হবে কিছুই হবে না নানা রঙের নানা কাজ করা দড়ি তৈরি হল এখন থেকে আয়না হাতে নিয়ে বেনি বাঁধতে মেয়ের অনেক সময় লাগে কাজ পড়ে থাকে বেলা বয়ে যায় এদিকে দেখতে দেখতে কেজো স্বর্গে কাজের মধ্যে বড় বড় ফাঁক পড়তে লাগল কান্নায় আর গানে সেই ফাঁক ভরে উঠলো স্বর্গীয় প্রবীণেরা বড় চিন্তিত হল সভা ডাকলে তারা বললে এখানকার ইতিহাসে কখনো এমন ঘটেনি স্বর্গের দূতে সে অপরাধ স্বীকার করলে সে বললে আমি ভুল লোককে ভুল স্বর্গে এনেছি ভুল লোকটিকে সভায় আনা হলো তার রঙিন পাগড়ি আর কোমরবন্ধের বাহার দেখেই সবাই বুঝলে বিষম ভুল হয়েছে সভাপতি তাকে বললে তোমাকে পৃথিবীতে ফিরে যেতে হবে সে তার রঙের ঝুলি আর তুলি কোমরে বেঁধে হাঁপ ছেড়ে বললে তবে চললুম মেয়েটি এসে বললে আমিও যাব রবীন সভাপতি কেমন অন্যমনস্ক হয়ে গেল এই সে প্রথম দেখলে এমন একটা কাণ্ড যার কোনো মানে নেই